চলে আসছে, সবারই ঠান্ডা কাশি, আমার নিজেরও ঠান্ডা, দুইটা নাক বন্ধ। যাই হোক, কালিজিরাগুলো আমি কালকে ভালোভাবে ধুয়ে রোদে দিছিলাম। এখন আমি কালিজিরা ভর্তাটা করব। কালিজিরা শুধু ঠান্ডা খাস কাশির জন্যই ভালো না, হুজুরে পাক সাল্লাল্লাহু সাল্লামও কালিজিরা খুবই পছন্দ করত। আর কালিজিরা সবসময় খেতে পারলে শরীরের জন্য অনেক উপকারী। আমি এই কড়াইয়ে সব কিছু ভাজাপুরি করি, কেননা ভালো কড়াই ভাজলে কড়াইটা নষ্ট হয়ে যায়। এই কড়াইটাতে শুধু আমি ভাজাপুরি করি। কালিজিরাগুলো আমি ভেজে নিলাম। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। রসুনও ঠান্ডার জন্য অনেক উপকার, বা রসুনে সব কিছুতেই উপকার আছে। আমি একটু তেল দিয়ে দিলাম, না না হলে কড়াইটা পুড়ে যাচ্ছে। আর পেঁয়াজ আর রসুন কাঁচামরিচটাও ভালোভাবে ভাজা হচ্ছে না। আমি একটু ঢেকে দেব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। পেঁয়াজ রসুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কালিজিরাটা আমি একটা গসা দিয়ে, মানে একবার বেটে তারপর পেঁয়াজ রসুন দিয়ে আর দুইটা বাটা দিব। একটা বাটা দিয়ে দিছি, এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে বাটবো। আমার দুইটা বাটা হয়ে গেছে। আমি এখানে কোনো রকমই পানি অ্যাড করি নাই। দুই তিন দিন ফ্রিজে না রাখলেও ভর্তাটা কিছুই হবে না। শেষ বাটার সময় আমি সাথে লবণ দিয়ে বেটে নিচ্ছি। কালিজিরাটা আমার বাটা হয়ে গেছে। আমি শেষ পর্যায়ে তেল, সরিষা তেল দিয়ে এখন মাখিয়ে নিব। আমরা সত্যি কথা বলতে ঠান্ডা কাশি হলে আমরা সবসময় ওষুধের উপরে উপর ডিপেন্ড করি না, আমরা ঘরোয়া পদ্ধতিতেও ট্রিটমেন্ট করতে পারি। যেমন ঠান্ডা শীতকালে আসলে আমরা সব সময় যদি কালো জিরা ঘরে ভেজে রাখি আর আমরা এক চামচ মধু খেয়ে নিই, আমাদের ঠান্ডা কাশি হবে না। আর এই ভর্তাটা তো বাদ দিয়ে বা যে কোনো পিঠা দিয়েও খেলেও মজা লাগবে। আপনারা আমাকে বলবেন আমার ভর্তাটা কেমন হলো। ধন্যবাদ।